আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আজকে আপনাদের সামনে প্রথম এই চ্যানেলে কাজ শুরু করব। আপনাদের সাথে নিয়েই আপনাদের বিষয়ে কিছু আলোকপাত করব এখানে। বিশেষ করে আমরা যে জীবিকা নির্বাহ করি, এই জীবিকা নির্বাহর কিছু চাহিদা আছে, যেখানে শিক্ষা, চিকিৎসা ও বাসস্থান। এখানে চিকিৎসার বিষয় নিয়ে দু চারটি কথা বলবো আপনাদের সামনে। সেটা হলো, চিকিৎসা শাস্ত্রে কয়েকটি ধাপে মানুষ চিকিৎসা নিয়ে থাকে। তার মধ্যে হলো এক নম্বরে বর্তমান যেটা বেশি প্রচলিত সেটা হচ্ছে অ্যালোপ্যাথিক চিকিৎসা, হোমিও চিকিৎসা এবং ভেষজ পদ্ধতির চিকিৎসা। আর এই গ্রামের ডাক্তার চ্যানেলটি আপনাদের জন্যই আমি তৈরি করেছি। এখানে প্রতিদিন আপনাদের বিষয় নিয়ে, আপনাদের স্বাস্থ্যের বিষয় নিয়ে এবং আপনাদের স্বাস্থ্যে কোন ধরনের, কোন রোগে কোন ধরনের ভেষজ চিকিৎসা দেয়া আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, সে বিষয় নিয়ে দু চারটি কথা বলে বলবো। এবং আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সেটা হলো ভেষজ উদ্ভিদ, যেটাকে আমরা বলি গাছপালা এবং লতাপাতার গুণাবলী সম্পর্কে এখানে বিশেষত আলোচনা হবে। পাশাপাশি আমরা প্রতিদিন যে ওষুধ সেবন করি, অ্যালোপ্যাথিক ওষুধ, আমরা আসলে হরহামেশাই বাজারে দোকানে যাই, সেখানে গিয়ে বলি আপনি এই ট্যাবলেটটা দেন, ওই ট্যাবলেটটা দেন, আমি এই জন্যে খাবো, সেজন্যে খাবো। আসলে এটা কখনোই চিন্তা করি না এই ট্যাবলেটটা খাওয়ার পরে বা এই ওষুধটা খাওয়ার পরে আমার শরীরে অন্য কোনো ইফেক্ট আসবে কিনা বা এর পার্শ্ব প্রতিক্রিয়াটা কি সে সম্পর্কেও আমার কোনো ধারণা নেই। আমি অন্যের কাছে শুনেছি যে এই ওষুধটা খেলে এই রোগটা ভালো হয়, সেটার চিন্তা করেই কিন্তু আমি সেখানে গিয়ে এই ওষুধটা নিয়ে থাকি। আসলে এই ওষুধটা খাওয়ার পরে নতুন কোনো রোগের উৎপত্তি হবে কিনা, শরীরে বাসা বাঁধবে কিনা, সে চিন্তা কিন্তু আপনার মাথায় নাই। আর যখন সেই ওষুধের কারণে একটা রোগে আক্রান্ত হয়ে যান, নতুন একটা রোগের জন্ম নেয় শরীরে, তখন আপনাদের মাথায় চিন্তার ভাঁজ পড়ে যায়। এবং অ্যালোপ্যাথিক চিকিৎসায় সাধারণত পার্শপ্রতিক্রিয়া প্রত্যেকটা ওষুধের মধ্যে আছে, প্রত্যেকটা মেডিসিনেই কিন্তু আপনাদের শরীরে পার্শপ্রতিক্রিয়া থাকবেই। আর ভেষজ চিকিৎসায় পার্শপ্রতিক্রিয়া নেই বললেই চলে। ভেষজ যে চিকিৎসাটা, বিশেষ করে লতাপাতা, গাছ, এগুলো থেকেই, গাছের ছাল, বাকল, বীজ, এগুলো থেকেই কিন্তু ওষুধ তৈরি হয়। এটার পার্শপ্রতিক্রিয়া নেই বললেই চলে। একটু চিন্তা ভাবনা করে, একটু জেনে শুনেই যদি আমরা তা সেবন করতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরটাকে সবসময় সুস্থ সবল রাখার এবং রোগ প্রতিক্রিয়ার যে ক্ষমতাটা, রোগ প্রতিরোধের যে ক্ষমতাটা, সেটা কিন্তু আমাদের শরীরের মধ্যে আমরা তৈরি করতে পারবো। তাই আমি বলবো আপনারা ভেষজ চিকিৎসার প্রতি আগ্রহী হয়ে উঠবেন, তাহলে আমাদের জন্য, সবার জন্য স্বাস্থ্যের মঙ্গল হবে। আর এখানে যে বিষয়টা বারবারই আপনাদের সামনে আমি বলতে চাচ্ছিলাম যে ভেষজ পদ্ধতিতে চিকিৎসা করা শতভাগ নিরাপদ। আপনারা যদি আমার সাথে থাকেন, আপনারা আমার ভিডিওটা লাইক করেন, শেয়ার দেন, কমেন্ট করে জানিয়ে দেন যে আমাদের সামনে এই গাছ সম্পর্কে কিছু তথ্য চাই, এই পাতা সম্পর্কে কিছু তথ্য চাই, এই রোগের প্রতিষেধক হিসেবে কোন গাছ কোন পাতা লাগবে এবং এটা কিভাবে খেতে হবে, এর পরিমাণ কি, ডোজ কি, সে বিষয়ে যদি আমার কাছে জানতে চান কমেন্টের মাধ্যমে, তাহলে প্রতিনিয়ত এই কমেন্টের সূত্র ধরেই এক একটা করে ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য এই চ্যানেলে, গ্রামের ডাক্তার নামের যে চ্যানেলটা, এই চ্যানেলে কিন্তু আমি প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড করতে পারবো। আর আপনারা যদি আমার ভিডিওর মধ্যে সাড়া না দেন তাহলে, বা আমার ভিডিও যদি না দেখেন বা শেয়ার করে যদি অন্যকে দেখার সুযোগ করে না দেন, তাহলে কিন্তু আমি আমার ভিডিও বানার আগ্রহ কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি চেষ্টা করব আপনাদের শরীর সুস্থ রাখার জন্য যে ভেষজ ওষুধগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং পাশাপাশি ভেষজ উদ্ভিদ যেগুলো, সবগুলোর পরিস্থিতি আমি এক এক করে আপনাদের সামনে তুলে ধরব এবং কোনটা কোন নিয়মে খেলে আপনাদের শরীরের কাজে আসবে, আমার শরীরের কাজে আসবে এবং আমার আপনার সবার উপকার হবে এবং স্বল্প মূল্য, স্বল্প ব্যয়ে এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা চিকিৎসা আপনাদের দিক নির্দেশনা দিয়ে যাব যদি আপনারা আমার সঙ্গে থাকেন। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে আবারও এই ভেষজ চিকিৎসাকে আপনারা যেন সবসময় আপনাদের মাঝে উদ্বুদ্ধ থাকেন ভেষজ চিকিৎসা নেওয়ার জন্য। এই ভেষজ চিকিৎসার প্রতি শতভাগ বিশ্বাস এবং আস্থা রেখেই আপনারা চলতে থাকেন। জীবনে অনেক শান্তি এবং জীবনে চলার পথে শরীর সুস্থ রাখতে ভেষজ চিকিৎসার তুলনাই তুলনা নেই। তাই আমি সবাইকে বলবো আপনারা ভেষজ চিকিৎসা নিন এবং এটা বলবো না যে আপনারা অন্য অন্য অ্যালোপ্যাথিক হোমিও চিকিৎসা পরিত্যাগ করুন, না, পাশাপাশি তীব্র রোগে আক্রান্ত হলে এবং যেটাকে ভেষজ দ্বারা অনেক সময় সম্ভব হয় না, সেটা আসলে বিবেচনার বিষয়। এবং ভেষজের হেকিম আছে, অ্যালোপ্যাথিক ডাক্তার আছে, হোমিও ডাক্তার আছে, রোগের তীব্রতা অনুযায়ী কিন্তু আমরা সেই রোগের চিকিৎসা নিতে পারবো। তবে ভেষজ চিকিৎসা যদি আমরা শুরু থেকেই করে যাই রোগের সৃষ্টি লগ্ন থেকে, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের অন্যান্য যে পদ্ধতির চিকিৎসা, সে চিকিৎসা কিন্তু আমাদের অনুসরণ করা লাগবে না বা সেই চিকিৎসকের কাছে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও প্রতিনিয়ত দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে থাকবেন, সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।